আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস স্নিকার্স, স্টোনের মধ্যে লেডিস স্নিকার্স নাইকি মডেলের টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। এটা কালার দুইটা, দুইটা কালার সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সবসময় আমাদের কাছে থাকে না, যখন আমাদের কাছে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ব্যতিক্রম কিছু পণ্য, যে সারা বাংলাদেশে যাতে অর্ডার করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে দেশ বিদেশ থেকে যেখান থেকে অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এটা কালার দুইটা, দুইটা কালারই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, কালার একটা দেখাই দিব। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, একটা হচ্ছে ব্রাউন টাইপের কালার, আরেকটা হচ্ছে সিলভার টাইপের কালার। দুইটা দুই রকম কালার, কালারগুলো খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। তো স্টোনের মধ্যে স্নিকার্স, স্টোনের মধ্যে ladies sneakers, unique product, difference পণ্য, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। তো এগুলো রেগুলার রাফ ইউজ করার জন্য বেটার। যারা ইউজ করতে চান, সব কিছুর সাথে পড়তে চান, স্টোনের স্নিকার্স চান, তাদের জন্য বেস্ট কালেকশন নাইকি মডেলের, নাইকি মডেলের। তো তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনি কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য উপস্থাপন করি, এবারও নিয়ে আসলাম। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ভিডিও আছে, ভিডিও দেওয়া আছে, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ওই নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট সাপোর্ট করে পাশে থাকবেন।